দুজনের বাড়িটা কোথায়?
এই কেন খুব কাছাকাছি।
আরে বাবা, সেটা বলছি না, কোন জায়গা থেকে এসছি, জায়গার নামটা বলো, নাহলে এরা জানবেন কি করে যে তুমি কোন জায়গা থেকে এসছো।
ও তাই বলো।
সেটাই তো জিজ্ঞেস করছি, কোন জায়গা থেকে এসছো?
এই কেন গইছি হুগলি থেকে।
হ্যাঁ, বলছি হুগলি থেকে। এখানে এসে তোমার কেমন লাগছে?
এই এখানে এসে না, এ খুব ভালো লাগছে গো।
হ্যাঁ, আচ্ছা, তবে কি?
এই তবে না, এ তবে না মাঝে মাঝে মশা কামড়ায়।
মশা তো কামড়াবেই, সব জায়গায় মশা আছে, মশা কামড়াবে না? আচ্ছা স্টেমলি, তোমার বয়স কত বলো?
এই আমার গাছ কাশি, আমি খকর খকর কাশি।
খুব ভালো। আচ্ছা স্টেমলি, তোমার তো 80 বছর বয়স, তো তুমি বিয়ে থা করেছো?
এই হ্যাঁ করেছি তো।
বিয়ে থা করেছো, বেশ। বলছি তাহলে তোমার কটা ছেলে কটা মেয়ে একটু বলো।
এই আমার চারটে ছেলে পাঁচটা মেয়ে।
ওরে বাপরে, 4টে ছেলে 5টা মেয়ে।
আর একটা বলবো?
আবার একটা বলবে? বেশ বলো।
এই আর একটা না হবে হবে করছে।
তা উল্টো পাল্টা বলো না। আচ্ছা স্টেমলি, তুমি বলো, তুমি পড়াশোনা করেছো?
এই হ্যাঁ করেছি তো।
পড়াশোনা করেছো, আচ্ছা কত দূর পড়েছো বলো?
এই কেন অনেক দূর।
আরে কত দূর পড়েছো বলবে তো।
এই অনেক অনেক দূর।
আরে বাবা, কোথা থেকে কোথায় পড়েছো সেটাই বলো।
এই গাছ থেকে গাড়ির ছাদ থেকে।
ও, গাছ থেকে বাড়ির ছাদ থেকে, বাহ। আচ্ছা স্টেমলি, তুমি এবার বলো কি খেতে ভালোবাসো?
এই আমি আম খেতে ভালোবাসি।
আম খেতে ভালোবাসো? বেশ, তাহলে 3টে আমের নাম বলো দেখি।
এই আং আং আং।
আম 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 নয়, 3টে জাতি, এই যেমন ধর ল্যাংড়া, এরম আর কি।
এই ল্যাংড়া, কানা খোঁড়া।
ল্যাংড়া, হাট, কানা খোঁড়া হয় নাকি?
এই ল্যাংড়া হয় কানা খোঁড়া হয় না?
না না, ল্যাংড়া হয় কিন্তু কানা খোঁড়া হয় না। যেমন ধরো।